দারুণ।
প্রথম রাউন্ডের সাত নম্বর ম্যাচ চলছে।
টান টান খেলা। এক সাইডে জাল্লুদা, তোজো, ছোট্টু, বোচা, এইচপি রাহুল, অভয়, সুদিয়ে কার্তিক দা, আর এক সাইডে সৌরভ দা, ভাগ্নে। টান টান খেলা। নো বল চার,
যদি কোনো টিম রিএন্ট্রি করতে চাও অতি সত্বর আমাদের মঞ্চে আসবে।
নো বল চার,
নো বল, নো বল চার রান। যদি কোনো সংকট থেকে থাকে কমিটির সাথে যোগাযোগ করবে সে।
আবারও চার।
চার রান।
ভালো কিপ অভয়, গুড বল, কিন্তু ব্যাড লাক বাই চার।
আবার একটি সুন্দর চার দেখতে পেলাম।
Single over,
One shot over up, এক ওভার শেষে রান সংখ্যা চোদ্দ।
দারুণ শট, চার, শট চার, ডট বল, দারুণ শট সৌরভ দা,
চার দেখতে পেলাম আমরা।
দারুণ ফিল্ডিং, ডট বল। সৌরভ দা কিছু বলছে ভাগ্নেকে, দারুণ শট,
যে যে ভাত খেয়ে আসবে তার জন্য টিফিন। আরো একটি উইকেটের পতন।
হুম, আবারও বাইচার, ব্যাড লাক, আবারও ব্যাড লাক, আবারও বাইচার। ভুলবশতের জন্য আমরা আবারও সেখান থেকেই শুরু করছি ভিডিওটা, কোনো চাপ নেই।
যদি কোনো
দারুণ শট, চার।
জমা করব
স্ট্রাইকে সৌরভ দা, আরও একটা সৌরভ, স্ট্রাইকে সৌরভ, নন স্ট্রাইকে সৌরভ, বোলিংয়ে Tojo. Dot ball, not out. বোলিংয়ে কার্তিক দা, স্ট্রাইকে সৌরভ দা। দেখা যাক কার পাল্লা ভারী, দুটোই চেনাশোনা মুখ। ফার্স্ট বল ছয় এবং আউট। কি যেন বলতেছিলি বোম দাদা আমাদের, স্ট্রাইকে সুজয় দা, বোলিং কার্তিক দা,
বানাইছিস না?
not out. কোথায় ফোন করি না আমি, তুই কালকে আমার ফোন করেছিস, আমি তোর সঙ্গে সঙ্গে কল ব্যাক করছি।
কই ফোন
আবারও ভালো বল, ভালো ভালো সেভ। এখানে রান আউট, চার। নতুন ব্যাটসম্যান তুষার স্ট্রাইক। এখানে আবারও ডট বল, কার্তিক দার দারুণ ওভার, আবারও ডট।
ওভার আপ। চার ওভার শেষে রান সংখ্যা
চার ওভার শেষে রান সংখ্যা আটত্রিশ, উনচল্লিশ টার্গেট। চার ওভার শেষে আটত্রিশ রান, উনচল্লিশ টার্গেট।
এইটা এই প্লেটটা কি
সেকেন্ড ইনিংস শুরু, বোলিংয়ে সৌরভ দা, স্ট্রাইকের তোজো।
রূপম কুপার,
দারুণ ball, first ball dot,
এটা বলে
first ball dot ওভারের
ধর একটা, ধর একটা
সিঙ্গেল, না সিঙ্গেল রান। স্ট্রাইকে কার্তিক দা, বোলিংয়ে সৌরভ দা।
খেলছিস ভাই?
আবারও ডট বল। হুম খেলছি।
দিচ্ছিস?
নো বল বাই চার। তো খেলছি আমাদের লাস্ট বলে চার লাখ রানা চার মারিতেছে। পরের বল দারুণ শট, আবারও চার।
চার, ওভার
খুব জোরে জোরে মারছে কার্তিক দা।
শেষে রান সংখ্যা চোদ্দ।
এক ওভার শেষে রান সংখ্যা চোদ্দো। দা
খেলতে পারতেছে না, বাড়া মদ খায় ঢোল করে।
দারুণ শট, ফার্স্ট বল চার,
সবার সামনে কব না।
দারুণ বল, দারুণ কামব্যাক সৌরভদার। আবারও ডট বল,
হ্যাঁ চল।
আবারও ডট বল, দারুণ কামব্যাক সৌরভদার।
এই রূপমের আসার কথা ছিল না,
বলছে আমার আনতে যেতে হবে গোপাসে বারোটার সময়, সম্ভব তুই বল? আমি এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব পারছে? যদি আসতে পারতো আমার কোনো ব্যাপার না, আমি নিতাম তো।
আবারও ডট বল,
যদি আসতে পারতো অসুবিধা হতো না, আমি নিয়ে আসা সম্ভব তুই বল?
দারুণ সেভ ছিল কিন্তু এখানে কিপারের জন্য বাই চার,
পাঁচ রান ভুল বোঝাবুঝির কারণে।
বাই চার এখানে কিপারের ভুল থ্রোর জন্য।
বোধহয় ওরা বেশি খেলাচ্ছে।
আঠেরোটা করা হচ্ছে, পাগল ছিল না একটা
ষোলোটা টিম ওখানে তিপ্পান্ন টার্গেট দিচ্ছে ওরা,
বাচ্চা ছেলেটা ভালো খেলছে।
তুলে দিয়েছে ওরা, কিটা মারছিল এটা
সেই রান তুলে দিচ্ছে। আরে ওই ওই যে এই যে ওই মালটা বাবার পাশে রয়েছে, ও আর হচ্ছে আর একটা বাচ্চা ছেলে।
বোলিংয়ে সৌরভদা আবারও দারুণ শট, চার তোজো।
সেই মারছিল।
এইচপি এইচপি
হ্যাঁ
পরের বল দারুণ সেভ, সেভটা দেখাতে পারলাম না, দারুণ সেভ ছিল এখানে তুষার, তুষার ভাইয়ের। পরের বল ওভারে সিঙ্গেল, দারুণ বল কিন্তু ব্যাড লাক বাই চার, কিছু করার থাকে না এখানে কিপারেরও। লেগ বাই চার, দারুণ শট তোজো, আবারও সিঙ্গেল। এইচপি কত লাগে এইচপি? লাস্ট ওভারে জিততে গেলে এক রান লাগে।
দু ওভার শেষে রান সংখ্যা আটত্রিশ, তিন ওভার শেষে রান সংখ্যা আটত্রিশ, ম্যাচ উইন।
চার এবং জিতে গেল, উইন।
বলটাকে।